ওই যে।
দাদা, আজকে কাদের উদ্যোগে এখানে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে?
এটা কালিয়াগঞ্জ মহেশ্বরী সভা করতেছে, তারই অর্গানাইজেশন আছে এটা। তার সঙ্গে জীবনরেখা এবং লায়ন্স I হসপিটালের সহযোগিতা আছে।
কি কি করা হচ্ছে এখানে, কি কি থাকছে?
এখানে হার্ট চেক আপ হচ্ছে, ডেন্টিস্ট আছে, আর ন্যাচারোপ্যাথি আছে, তারপরে আই হসপিটাল আছে।
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
আমার মনে হলো যে একটা ফ্রি সার্ভিসের প্রয়োজন আছে, যাতে অনেকজন জানে না ব্যাপারটা, তারা হয়তো ভিডিও দেখে চেক আপ করতে চলে আসে, যেরকম আজকেই হয়েছে, এরকম এরকম কেস I check up করেছে, যাদের চোখে ছানি পড়ে তারা জানে না আমাদের ছানি পড়েছে।
যাদের এখানে ট্রিটমেন্ট করা হচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে চোখে ছানি টানি পড়ে যাবে, মানে পড়েছে, তাদেরকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে আপনাদের?
আমরা ওকে লায়ন্স আই হসপিটাল রেফার করতেছি এবং যাদের সামর্থ্য নাই তারা ফ্রিতে অপারেশন করতে পারবে ওখানে, আর যাদের সামর্থ্য আছে তারা অ্যাজ পার যা সিস্টেম আছে আই হসপিটাল তারা করবে সেভাবে।
কারা কারা আজকে এখানে উপস্থিত রয়েছে, মানে সংস্থার পক্ষ থেকে?
ডক্টর।
আপনাদের সংস্থার পক্ষ থেকে কারা কারা রয়েছে?
চোখের সমস্যা।
মানে যাদের উদ্যোগে এটা হচ্ছে তাদের পক্ষ থেকে কারা কারা আছে?
যাদের উদ্যোগে হয়েছে তাদের মধ্যে ডক্টর আছে দুজন, হার্টের ডক্টর আছে, ডেন্টিস্ট আছে।
কি নাম?
হার্টের ডাক্তার ডাক্তার সুব্রত এবং ডেন্টিস্ট নাম ডাক্তার চন্দ্র।
আচ্ছা, আর আপনাদের মহেশ্বরী সমাজের কারা কারা রয়েছে?
মহেশ সমাজে আমি যেরকম সেক্রেটারি আছি, এরকম মহেশ সমাজে সবাই আছে এখানে।
আচ্ছা, দুই একজনের নাম?
মহেশ সমাজে আছে নিরঞ্জন রাঠি আছে, মোহন মহেশ্বরীর প্রেসিডেন্ট আছে, তারপরে সীতারাম তাপড়িয়া আছে, জগদীশ তাপড়িয়া, দিলীপ মুন্ডা, অনেকজন আছে।
আচ্ছা, ঠিক আছে।